আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে সালাতুল হাজত অর্থাৎ প্রয়োজন পূরণের নামাজ নিয়ে আলোচনা করব এবং প্র্যাকটিক্যাল নামাজ পড়া সহ নামাজের দোয়াটি, যে দোয়াটি পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং যত বড় প্রয়োজনই হোক না কেন যদি কেউ নিয়মিত এই আমলটি করেন ইনশাআল্লাহ আপনার সেই প্রয়োজন পূরণ হবে, মনের আশা পূরণ হবে। প্রথমে ভালো করে অজু করে নেবেন, সুন্নাত মোতাবেক সুন্দর করে উত্তম রূপে অজু করবেন। তারপরে পবিত্র একটি জায়নামাজ নিয়ে পবিত্র জায়গায় নামাজের জন্য দাঁড়াবেন। একমাত্র আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জিহ হয়ে আল্লাহ তাআলার দিকে নিজের মনকে ফিরিয়ে নিয়ত করবেন যে আল্লাহ, আমি আপনাকে খুশি করার জন্য সালাতুল হাজাত আমার প্রয়োজন পূরণার্থে 2 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। এ বলে নিয়ত করবেন, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপর সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এটি পাঠ করবেন। তারপরে সূরাতুল ফাতিহা পড়বেন। তারপর সূরা ফাতিহার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপর যে কোনো সূরা আপনি যেটা আপনার জন্য সহজ হয় সেই সূরাটি পড়বেন। আপনি যদি পারেন তাহলে প্রথম রাকাতে আয়াতুল কুরসি পাঠ করেন। তারপরে রুকুতে যাবেন, রুকুতে রুকুর তাসবিহ পাঠ করবেন তিন তিনবার করে সুন্দর করে ধীরস্থিরভাবে। রুকু থেকে উঠে দাঁড়াবেন, তারপর সিজদায় যাবেন। প্রথম রাকাত স্বাভাবিক নামাজের মতোই শেষ করবেন। দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে অন্য সূরা মিলাবেন। সবচেয়ে সুন্দর হয় যদি আপনি সূরাতুল ইখলাস একবার পাঠ করতে পারেন। প্রথম রাকাতে আয়াতুল কুরসি, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস, অথবা আপনার যে কোনো সূরা আপনার মুখস্থ থাকে সেই সূরা দিয়ে আপনি সালাতুল হাজতের 2 রাকাত নফল নামাজ পড়বেন। তারপরে দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াতু পাঠ করবেন। আত্তাহিয়াতুর পরে দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে প্রথমে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফটি ছোট দুরূদ শরীফও পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি 11 বার পাঠ করবেন। তারপর এই দোয়াটি তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মুজিবাতি রহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম লা তাদা লানা যামবান ইল্লা গফারতাহ ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহ ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহ ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহ ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি তিনবার পাঠ করবেন। আমি দোয়াটি মুখস্থ করার সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিলাম এবং আমার ডেসক্রিপশনেও এই দোয়াটি বাংলা উচ্চারণ সহ থাকবে। এই দোয়াটি তিনবার পাঠ করবেন, তারপর আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি ছোট, এই দুরূদ শরীফটি 11 বার পাঠ করুন। তারপর একেবারেই আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে হাত তুলে দোয়া করবেন। মনোযোগ সহকারে আল্লাহ তাআলার প্রশংসা করবেন। প্রথম ভালো করে আল্লাহ তাআলার প্রশংসা করে তারপরে দুরূদ শরীফ পাঠ করে তারপর নিজের জন্য দোয়া করুন। আপনার যে প্রয়োজন রয়েছে সেই প্রয়োজন আল্লাহ তাআলার সামনে তুলে ধরুন। ইনশাআল্লাহ এই নিয়মে 2 রাকাত নামাজ আপনি পড়তে থাকুন। একদিন পড়ুন, 2 দিন পড়ুন, 3 দিন পড়ুন, যতদিন আপনার মনের ইচ্ছা পূরণ হবে না ততদিন 2 রাকাত করে এই নিয়মে এই সালাতুল হাজত আপনি পড়তে থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার কুদরতের মাধ্যমে নামাজের বরকতে, দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নামাজের মাধ্যমে আমাদের প্রয়োজনগুলো আল্লাহ তাআলার থেকে পাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।